হ্যালো আপুরা, আপনারা তো অনেক ধরনের পাকুড়া বা বড়া খেয়েছেন, অনেক শাকসবজির। এই পাট শাকের বড়াটি পাকুড়াটি একবার ট্রাই করবেন, এতটা মজা, এতটা লোভনীয়, সত্যি আমি কিভাবে বুঝাবো, আপনারা বানায় খাবেন আপুরা। আর আমার ভিডিওটি দেখার আগে প্লিজ সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার প্রিয় বন্ধুরা, আমার আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে বানাবো পাট শাক। পাট শাক দিয়ে আমি আজকে পাকুড়া অথবা বড়া তৈরি করব। আমি এখানে নিয়েছি পাকা একটা মরিচ, আমি নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, এখানে কাঁচা মরিচ, এখানে ধনিয়া গুঁড়িয়া, কাঁচা একটু গোটা জিরা, একটু আদা, একটু গোলমরিচ, একটু গোলমরিচের গুঁড়া, একটু নিয়েছি রসুনের গুঁড়া, এখানে নিয়েছি আমি হচ্ছে একটু বেসন আর একটু নিয়েছি মসুরের ডাউলের গুঁড়া। আমি এখন এগুলি সবগুলি এখন এগুলি কুচি কুচি করে কেটে নিব, নিয়ে সবগুলি দিয়ে একটা আমি পুল তৈরি করে নিব। এখানে আমি নিয়েছি স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিব পাট শাক। শাকগুলি আমি একটু কেটে নিয়েছি, বেশি কাটে নাই, একটু হালকা করে মাঝখানে দুই তিনটা করে কাটা দিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি বেসন আর হচ্ছে মসুরের গুঁড়া। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি সব ধরনের মশলাগুলি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। সবগুলি দেওয়ার পরে আমি এটি সুন্দর করে মাখিয়ে নেব। সরি, এখানে একটা আমি ডিমও দিব। আমি ভালো করে মাখিয়ে নিয়ে আসছি। আমি এখানে পানি অ্যাড করিনি, এখানে আমি একটা ডিম দিয়েছি আর পাট শাকের মধ্যে যে পানিটি ছিল ওটি দিয়েই হয়ে গেছে। আমি এটি এখন দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। আমি আসলাম দশ মিনিট পর। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাপ মতো একটু তেল। এখন দিয়ে দিব আমি এই মেখে রাখা এই পুলগুলি এখন আমি সুন্দর করে শেপ করে দিয়ে দিব। এই পাকুড়া অথবা বড়াটি আমি কোনোদিন খাই নাই, আজকে আমি প্রথম ট্রাই করেছি। আমি দেখেছিলাম এক ইন্ডিয়ার একটা দিদি এই পাকুড়াটি বানিয়েছিল, আমি দেখেছিলাম, এই জন্য আমিও ট্রাই করেছি। আমার দেখে আপনারাও ট্রাই করবেন। ওকে আপুরা, দেখবেন কেমন লাগে। আমি তো এখনো ট্রাই করিনি, খাই নাই, কেমন হবে মনে তো হচ্ছে অনেক মজাই হবে, ইয়াম্মি। এই তো আমার পাকুড়াগুলি নিচের পাট হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিব।
উল্টিয়ে দিচ্ছি। দেখে তো মনে হচ্ছে অনেকটাই মজা হবে। আপুরা আপনারাও ট্রাই করবেন আমার মতো। এটা আমি সবগুলি উল্টিয়ে দিলাম। আমি এভাবে সবগুলি ভেজে নিব। এতদূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর আমার আমার আজকের পাকুড়াটি কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পড়তে আমার অনেক ভালো লাগে, আমি অনেকটাই এনজয় করি। আর হচ্ছে নতুন বন্ধুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর হচ্ছে একটা শেয়ার করে দিবেন। আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলি পাকুড়া ভেজে নিব। আমি একটা পাত্রের মধ্যে একটা অয়েল পেপার বিছিয়েছি, যেন তেলটা আমার যেটুকু তেল থাকবে যেন চুষে নেই, এই জন্য আমি পেপারটা দিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। এই তো আপুরা আমার বড়া পাকুড়া, এই তো আপুরা আমার পাকুড়া বানানো হয়ে গেছে। আমি আর ধৈর্য সহ্য করতে পারি নাই, একটা খেয়ে নিচ্ছি। এতটা লোভনীয়, এতটা মজা। আমি অনেক ধরনের শাকের পাকুড়া খেয়েছি, কিন্তু এরকম মজা এবং এরকম টেস্টি কোনোটাতেই পাই নাই। যাই হোক, আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।